ভাই কি এগুলো আশপাশে পেটি পেটি করে রাখা আছে?
ভাই গরমের অবস্থা দেখছেন ভাই, এই যে গরম, এই যে প্রচণ্ড গরম, এগুলো হচ্ছে গরমের আরাম।
হুম হুম গরমের আরাম। ও তার মানে লনের থ্রি পিস এগুলো?
এগুলো সব লন, একদম কটন।
আচ্ছা, এইরকম পেটি পেটি বাঁধা কেন ভাই?
এগুলা পেটি পেটি, এগুলো সব নতুন ডিজাইন, এক একটা পেটিতে এক এক রকম ডিজাইন, সবগুলো ডিজাইনই কিন্তু নতুন।
আচ্ছা
এবং এগুলা পার্টিদের অর্ডার ছিল, আরও কিছু নতুন আসছে, এগুলো পার্টি দেখবে নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এই পাশে দেখেন আরও অনেকগুলা পেটি আছে, দেখেন এগুলা সব পেটি পেটি।
হুম,
আবার ওখানে তো আছে আমাদের লোন গ্যালারি।
স্টক তো আছে নাকি?
হ্যাঁ, তো ইনশাল্লাহ এখানে আসলে কিন্তু শতাধিক ডিজাইনের মানে লোনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন একদম সাশ্রয়ী প্রাইজে।
হ্যাঁ। আচ্ছা,
মাত্র 1540 টাকা হলে কিন্তু আপনি দুই পিসের এরকম একটা সেট নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন।
ওকে।
এগুলা কিন্তু মানে গরমের একটা প্রশান্তিদায়ক ড্রেস, মানে আমাদের মা বোনরা কিন্তু এখন এই ড্রেসগুলো ছাড়া এখন চলেই না, এক কথা।
হুম হুম,
তাহলে এই ড্রেসগুলো কিন্তু অত্যন্ত কোয়ালিটিফুল, ফেব্রিক্সের কোয়ালিটি একদম সফট এবং স্মুথ, গায়ে দিয়ে এত আরাম, যেটা মনে করেন বলতে গেলে এখন স্বর্গীয় সুখ পাওয়া যায়, ঠিক আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা তো তা না ভাইয়া, আপনাদের এখানে কি লেখা শুধু লন আইটেমই আছে না বিস্তারিত আরো অনেক কি কি আইটেম আছে?
না? লোন আইটেম আছে, তারপরে পাকিস্তানি ইন্ডিয়ান ব্র্যান্ডের আইটেমগুলো আছে, তারপরে হচ্ছে আমাদের পাকিস্তানি বুটিক্সের মধ্যে আছে, অনেক রকমের প্রোডাক্ট আছে।
হুম
এই যে প্রোডাক্টটা দেখছেন, এটা ভাই কীরকম কোয়ালিটি মনে হয় দেখেন তো, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট।
হুম, তো দারুণ ব্যতিক্রম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফ্রন্ট পোর্শন, ব্যাক পোর্শন, স্লিভসে কাজ, মানে কোয়ালিটিটা দেখেন, এরকম কোয়ালিটির প্রোডাক্ট এত রিজনেবল প্রাইসে একমাত্র ফেমাস সিল্ক দিতে পারে, একমাত্র ফেমাস সিল্ক দিতে পারে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা
এবং সেম প্রোডাক্ট সেম প্রাইসে যদি অন্য কোনো প্রতিষ্ঠান দিয়ে থাকে, আপনি ওই প্রোডাক্ট ওই মেমো নিয়ে আসবেন, আমার প্রোডাক্ট আমার মেমো নিয়ে আসবেন, ইনশাল্লাহ যদি সেম প্রাইস হয় তাহলে আপনাকে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন করে দিব।
আচ্ছা,
কারণ এই প্রত্যেকটা প্রোডাক্টে 500 থেকে 1000 1200 টাকা পর্যন্ত আমাদের মানে আপনি কেনাই জিততেছেন, এত মানে চিপ প্রাইসটা।
ডিসকাউন্ট চলতেছে। আচ্ছা,
এই যে দেখেন এই প্রোডাক্ট, এটা হচ্ছে মানে মাসলিন অর্গানজার মধ্যে রিয়াল স্টোনের ওয়ার্ক করা, দেখেন কত সুন্দর ড্রেসটা, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মানে এগুলো কালার সেটিং আছে, প্রত্যেকটা 4 পিসের সেট, 6 পিসের সেট।
হুম, আচ্ছা, হুম, এগুলো কালার সেটিং কয়টা করে হয়? আচ্ছা,
হ্যাঁ, এগুলো সেট ওয়াইজ নিতে হয়।
হুম,
কেউ যদি সেট ভেঙে চান, বলেন যে আমার এই দুইটা কালার পছন্দ হয়েছে, দুইটা দিয়ে দেন আর দুইটা আমি নেবো না, বিষয়টা কিন্তু আসলে তা না। পাইকারি কিন্তু এভাবে হয় না। যারা পাইকারি ব্যবসা করেন বা পাইকারি কেনাকাটা করেন তারা কিন্তু জানেন অবশ্যই, আর যারা জানেন না তাদের জন্য বলছি যে আপনারা নিতে হলে অবশ্যই সেট ওয়াইজ নিতে পারবেন।
সেট ধরে নিতে হবে।
এই যে ড্রেসগুলো দেখেন, এগুলো কিন্তু অফারের মাল।
হুম,
এই যে দেখেন, এগুলো কিন্তু অফারের প্রোডাক্ট, এগুলো অফারের প্রোডাক্ট।
অফারের মাল।
এই যে এখানে বেশ কিছু প্রোডাক্ট আছে, এগুলো অফারের। প্রত্যেকটা প্রোডাক্টে 300 টাকা থেকে 500 600 টাকা পর্যন্ত পিসে, পার পিসে ছাড়, পার পিসে ছাড়।
আচ্ছা,
এটা হচ্ছে নুরস নায়াব, দেখেন কত রিয়েলিস্টিক ভাবে কাজ করা, এটা এত সুন্দর রিয়েল মিরর স্টোনের ওয়ার্ক করা, সুতার ওয়ার্ক করা, মানে কালার কম্বিনেশনটা এত সুন্দর করে করা, এত নিখুঁতভাবে এত সুন্দর করে কাজ করা, মানে এই ড্রেসগুলো এক দেখাতেই পছন্দ হবে।
হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান মাসলিন কটন, এত সুন্দর করে কাজ করা, দেখেন বোরিং ওয়ার্ক করা, চিকেন কারি কাজ করা, এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে মিনিকাট।
হুম হুম আপনাদের এখানে কত থেকে স্টার্টিং ভাইয়া?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
আচ্ছা
এবং প্রিন্টের সাইড যেগুলো প্রথমে দেখিয়েছি সেগুলোর থেকে আপনি যদি নিতে চান, ওখানে মাত্র 560 টাকা থেকে আমাদের প্রাইস শুরু। এই যে দেখেন, এই আরেকটা প্রোডাক্ট, মানে এই প্রোডাক্টগুলো ভাই আপনার দোকানের শোভা বাড়বে, দোকানের মান বাড়বে, বিক্রি বাড়বে, কাস্টমার ফিরে ফিরে পাবেন।
আচ্ছা। হুম
মানে এই কোয়ালিটিগুলো নিলে, এই যে দেখেন ভাই, কোনটা ডিজাইন আপনি বাদ দিবেন, আপনি নিজেই মানে ভুলে যাবেন যে কী নিব কী নিব না, মানে সবগুলাই নিতে মনে চাইবে।
হুম আচ্ছা, মনে চাইলে তো আসতে হবে কিভাবে ভাইয়া?
এই যে দেখেন, ইনশাল্লাহ চলে আসবেন আমাদের মিরপুর 11 নম্বরে। আমাদের ঠিকানাটা হচ্ছে বাড়ি নাম্বার 1, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216।
হুম
যারা চিনতে পারবেন না, ইনশর্ট আপনাদেরকে বলে রাখি, মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ড থেকে আপনারা একটা রিক্সা নিয়ে চলে আসবেন ঢালের উপরে, 11 নম্বর ঢালের উপরে বড় মসজিদের পাশে, বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের শোরুম। এই যে দেখেন এই প্রোডাক্টটা, এই যে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এই যে বোরিং ওয়ার্ক করা ওড়না, খুব সুন্দর।
হুম আড়ি কাজের মধ্যে না? হুম
এই যে দেখেন, এটা হচ্ছে মিজাজের হুরা লাইন। যারা নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবেন, আপনাদেরকে প্রাইসটা বলে দিব।
আচ্ছা
আর তার আগে কিন্তু আপনার ব্যবসায়িক পরিচয়টা নিশ্চিত করবেন।
আচ্ছা।
যারা ব্যবসার জন্য নেবেন তারা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা বলবেন, লিখে দিবেন। আর হচ্ছে যারা অনলাইনে ব্যবসা করবেন তারা কিন্তু পেজের আপনার লিঙ্কটা পাঠিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনাকে চিহ্নিত করা সহজ হবে যে আপনি প্রকৃত ব্যবসায়ী। কারণ হচ্ছে আমরা প্রকৃত ব্যবসায়ীর কাছে মাল সেল করতে চাই। কারণ খুচরা ব্যবসায়ীর কাছে মাল বেচলে বা খুচরা ব্যবসায়ী যদি দাম জানতে পারে তাহলে কিন্তু আপনাদের ব্যবসার ক্ষতি হতে পারে।
হুম
সেজন্য আমরা এই প্রাইসটা কিন্তু রিভিল করি না কোনো ভিডিওতে, যাতে আপনাদের ক্ষতি না হয়। এই যে প্রোডাক্টগুলো দেখেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু মানে এত কোয়ালিটিফুল, অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। আর আমাদের এই প্রোডাক্ট পাশাপাশি যদি রাখেন, মানে আপনি তফাৎ করতে খুব কষ্ট হয়ে যাবে আপনার, যে প্রোডাক্টগুলো কি আসলে কি পাকিস্তানি নাকি আমাদের দেশীয় প্রোডাক্ট।
হুম
কিন্তু আলী ভাই গর্ব করে বলে এই প্রোডাক্টগুলো কিন্তু আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা।
আর এই প্রোডাক্টগুলো কিন্তু নিলে আপনি ব্যবসা 50%, 60%, 100% পর্যন্ত আপনারা ব্যবসা করতে পারবেন। আর এই সাইডটা আসেন দেখেন, এই সাইডে কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর মানে 100% হ্যান্ডিক্রাফটের কাজ করা এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের দক্ষ শ্রমিকরা, দক্ষ কারিগররা এগুলো কিন্তু নিজ হাতে, কোনো মেশিনে ছোঁয়া নাই, সম্পূর্ণ হাতের ছোঁয়া এগুলো কাজগুলো কিন্তু করে থাকে।
হুম
মানে এগুলো কিন্তু প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এগুলো প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক, একদম মানে এটা রুচির একটা পরিচয় বহন করে বলা যায় এই প্রোডাক্টগুলো।
আচ্ছা।
আর ইনশাল্লাহ যারা অনলাইনে কেনাকাটা করবেন অবশ্যই তারা কিন্তু আমাদের এই বিকাশ নম্বরে পেমেন্ট করবেন। কারণ হচ্ছে অনেকে প্রতারিত হয়ে থাকেন অনলাইনে কেনাকাটার মাধ্যমে। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা টাকা পাঠাবেন না, লেনদেন করবেন না। যদি করেন তাহলে দায়ভার আপনাদের। ইনশাল্লাহ অনেকগুলো প্রোডাক্টই দেখানো হয়েছে, আর ইনশাল্লাহ আরও অনেক প্রোডাক্ট দেখানো বাকি রয়েছে। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।